নমস্কার বন্ধুরা, Jaya'r Pakshala তে সবাইকে স্বাগত। আজকে anarosherchutney করে দেখাবো। রেসিপিটি পুরো দেখার অনুরোধ রইল। আসুন দেখে নেওয়া যাক কিভাবে এটা করছি। প্রথমে একটা পাকা আনারস আমি নিয়ে নিয়েছি। আনারসটা আমি কেটে নেব। আনারসের পিছনটা আর সামনেটা প্রথমে এইভাবে ছুরি দিয়ে কেটে নিলাম। আনারসের এবারে গায়ের যে ছালটা আছে সেটা আমি কেটে নিয়ে নিচ্ছি ছুরি দিয়ে। আপনারা বটি দিয়েও কাটতে পারেন। এইভাবে পুরো একটু বেশি করে বাদ দিয়ে তারপরে যে চোখগুলো ছিল সেইগুলো এইভাবে আমি কেটে নিয়ে নিয়েছি। এটা এবারে মাঝখান দিয়ে আমি দুটুকরো করে নিচ্ছি। এর যে মাঝে যে শক্ত শিরাটা থাকে সেটা এবারে ফেলে দিয়ে দিচ্ছি। এইভাবে এই শক্ত শিরাটা এটা খাওয়া যায় না, এটা ফেলে দিতে হয়। এবারে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে আনারসটা আমি গ্রেট করে নিচ্ছি। এইভাবে যদি গ্রেট করে নেওয়া যায় তাহলে আনারসটা খুব সুন্দর সিদ্ধ হয়, খুব খেতেও ভালো লাগে আর দেখতেও খুব সুন্দর লাগে। এইভাবে আমি আনারসটা কেটে নিচ্ছি। সমস্ত আনারস আমার গ্রেট করা হয়ে গেছে। আর কিছুটা আনারস আমি এইভাবে ছোট ছোট করে পিস করে নিচ্ছি। আমি দুভাবেই ব্যবহার করব। আনারসটা প্রচণ্ড পাকা, খুবই রস বেরোচ্ছে। এগুলো ছোট ছোট পিস করা হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে গ্রেট করা হয়ে গেছে। এবারে একটা কড়াই নিয়ে নিচ্ছি। কড়াইটা গরম করতে দিলাম। এর মধ্যে এক চামচ ঘি দিলাম। ঘিটা একটু গরম হতে দেব। কিছুটা কাজু আর কিশমিশ এই ঘিয়ের মধ্যে দিয়ে আমি ভেজে নিয়ে নিচ্ছি। আপনারা অ্যালমন্ড দিতে পারেন, যা খুশি যে কোনো কিছু ড্রাই ফ্রুটস দিতে পারেন। এটা ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে নিলাম। এবারে এর মধ্যে আমি গ্রেট করা আনারসটা দিয়ে দিলাম।
আমি খুবই কম সময়ে সহজ পদ্ধতিতে এই আনারসটা আনারসের চাটনিটা করছি। আর বাড়িতে থাকা নামমাত্র উপকরণ দিয়ে এই চাটনিটা খুবই টেস্টি হয়। এটা একটু সিদ্ধ হতে দেব। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে একটু ফুটতে দিয়ে এবারে এর মধ্যে আমি অল্প পরিমাণে হাফ কাপ জল দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে এটা সিদ্ধ হতে দেব। এবারে গ্রেট করে রাখা, পিস করে রাখা যে আনারসটা সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। গ্রেট করা আনারসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এই যে কুচি করা আনারসটা যখন গালে পড়বে তখন খুব সুন্দর খেতে লাগে। আরও কিছুক্ষণ আমি ফুটতে দিলাম। এখানে আমি তিন চামচ চিনি দিলাম। আপনারা মিষ্টিটা আপনাদের পছন্দ অনুপাতে দেবেন, আর যদি আনারসটা মিষ্টি কম থাকে তাহলে আরেকটু বেশি মিষ্টি দিতে হবে। সামান্য একটু নুন দিলাম। আরও কিছুক্ষণ এটা ফুটিয়ে নেব। খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। রসটা আরেকটু কমিয়ে নেব। এবারে ভেজে রাখা কাজু কিশমিশটা আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিক্সড করে নেব। কোনো বাড়িতে কোনো অনুষ্ঠান বা গরম ভাতের শেষ পাতে এই রকম anarosherchutney অসাধারণ খেতে লাগে। এটা হয়ে গেছে, আমি একটু ঠান্ডা করে নিয়েছি। অর্ধেকটা পাতিলেবুর রস এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এবারে মিক্সড করে নিলাম। ওপর থেকে কিছুটা আমি বেদানা কুচি দিয়ে দিলাম। এটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, খেতে কিন্তু খুব সুন্দর লাগে দিলে, আর দেখতে তো অপূর্ব লাগে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস।